এরকম একটি তিন রাস্তা বা চার রাস্তার মুখে আমাদের কিভাবে গাড়ি চালাতে হবে, সেক্ষেত্রে আমরা যারা সোজা যাব, ডানে যাব অথবা বামে যাব, যাওয়ার আগে গাড়িটিকে স্লো করে ডানে বামে ইন্ডিকেটর দিতে হবে এবং একটি হর্ন দিয়ে সামনে অগ্রসর হতে হবে। অপরদিকে যারা ডান দিক থেকে আসবেন তারাও এরকম গাড়ি স্লো করে একটি হর্ন দিবেন এবং সোজা বা বামে দেখে সামনে অগ্রসর হবেন। একইভাবে যারা বাম দিক থেকে আসবেন তারাও গাড়ি স্লো করবে, একটি হর্ন দিবে, এরপর সোজা অথবা বামে যেদিকে যাওয়ার ইচ্ছা হয় যাবেন। আমরা সবাই যদি এভাবে নিয়ন্ত্রিতভাবে গাড়ি চালাই তাহলে যে কোনো ধরনের দুর্ঘটনা থেকে আমি আপনি সবাই হেফাজতে থাকবো, ভালো থাকবো, সুস্থ থাকবো। দুর্ঘটনা কখনো শুধু নিজের ভুলেই হয় না, অন্যের ভুলেও হয়। তাই সতর্ক থাকুন, সচেতন থাকুন।